আমি গুমের শিকার হয়েছিলাম 2013 সালে এই শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম করার কারণে। আমি এই সংগঠনের বর্তমান সভাপতি। এই সংগঠন প্রতিষ্ঠা হয়েছে 2010 সালের আগস্ট মাসে। আমরা প্রথমেই এই সংগঠনের কাজ করেছি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তি নীতিমালা করার জন্য। আমরা দেখলাম যে সরকারি স্কুলের ভর্তি নীতিমালা আছে, কিন্তু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ভর্তি নীতিমালা নাই। তখন শিক্ষা মন্ত্রণালয়ে আমি আবেদন করেছি যে আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে একটা ভর্তি নীতিমালা করে শৃঙ্খলা ফিরিয়ে আনেন। কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিতে 2 লাখ টাকা নেয়, কোনো কোনো প্রতিষ্ঠানে 50,000, কোনোটায় 20,000। এইটা একটা শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা একটা নীতিমালা সরকারকে 2011 সালে করতে বাধ্য করেছি। তারপরে আপনারা জানেন, এই নীতিমালা কোনো শিক্ষা প্রতিষ্ঠান মানেনি। তখন আমরা দরখাস্ত দেওয়ার পরে শিক্ষা মন্ত্রণালয় তদন্ত করে তিনটা স্কুলকে ধরেছে, ভিকারুননিসা, মতিঝিল আইডিয়াল এবং মণিপুরীপাড়া। তাদের সভাপতি এবং প্রিন্সিপালদেরকে তারা কোর্টে দাখিল করেছে বিভিন্ন পদে নির্দেশ। তারপরে তারা যে অতিরিক্ত টাকা দিয়েছিলেন, সেই অতিরিক্ত টাকা তারা গার্জিয়ানদেরকে ফেরত দিতে বাধ্য হয়েছে। এটা হলো 2011 সালে। তারপরে 2012 সালের দিকে আপনার ভিকারুননিসা নুন স্কুলের পরিমল জয়ধর নামে শিক্ষক কর্তৃক এক ছাত্রী নির্যাতিত হয়েছিল। আমাদের অভিভাবক ঐক্য ফোরাম আমরা রুখে দাঁড়িয়েছিলাম। আমরা তখন প্রেস ক্লাবের সামনে হাজার হাজার অভিভাবক নিয়ে মানববন্ধন করেছি এবং এক পর্যায়ে শিক্ষার্থীদের কোচিং বাণিজ্য শিক্ষক দ্বারা লাঞ্ছিত শিক্ষার্থীরা এবং কোচিং বাণিজ্য বন্ধের জন্য আমরা আদালতে শরণাপন্ন হইয়া রিট মামলা দাখিল করি। শিক্ষকদের কোচিং বাণিজ্য বন্ধে রিট মামলার প্রেক্ষিতে আমাদের সরকার শিক্ষা মন্ত্রণালয় তড়িঘড়ি করিয়া শিক্ষকদের কোচিং বাণিজ্য বন্ধে নীতিমালা জারি করছে 2012 সালে, কিন্তু আজ পর্যন্ত সেই নীতিমালা বাস্তবায়ন হয় নাই। সেই নীতিমালায় উল্লেখ করা আছে যে যে স্কুলের শিক্ষক সেই স্কুলের শিক্ষার্থীকে পড়াতে পারবেন না, কিন্তু তার কোনো মনিটরিং ব্যবস্থা নাই। প্রথমে সেই মনিটরিং কমিটির একটা মাত্র মিটিং হয়েছিল, আজ পর্যন্ত সেই মনিটরিং কমিটির কোনো মিটিং নাই। তার মানে হলো আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমলাতন্ত্র সেই শিক্ষকদের কাছ থেকে, যারা কোচিং ব্যাচ শিক্ষক, তাদের কাছ থেকে মাসোয়ারা নিয়ে তারা এই কোচিং বাণিজ্যটাকে জিইয়ে রেখেছে, যার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের সমগ্র জাতি, আমাদের শিক্ষার্থীরা। আজকে দেখেন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া নাই, তারা জিম্মি হয়ে গেছে, কোচিং নির্ভর জাতি গড়ে তুলছে। প্রজন্মের পর প্রজন্ম তারা এই কোচিং বাণিজ্য করে যাচ্ছে। গভর্নিং বডি নামে মাত্র, কিন্তু সেই গভর্নিং বডি কোনো তারা দায়িত্ব পালন করেন না। তারাও ওই শিক্ষকদের কাছ থেকে মাসোয়ারা নিচ্ছেন, গভর্নিং বডির সদস্যরা এবং প্রতিষ্ঠান প্রধানরা। কিন্তু শিক্ষা মন্ত্রণালয় কোনো দায়িত্ব পালন করেন না, মনিটরিং করেন না, তাদের শাস্তির আওতায় আনেন না। সেখানে বলা আছে, কোনো শিক্ষক যদি কোচিংয়ে সম্পৃক্ত থাকে, তাহলে তাকে শাস্তি হবে, তার বেতন কি হবে, তার চাকরিচ্যুত করা হবে। কিন্তু এমন কোনো নজির নাই যে কোনো শিক্ষকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে।
তারপরে আমরা মামলা মোকদ্দমা, আমরা ভর্তি বাণিজ্য বন্ধ করার জন্য আন্দোলন করেছি। আমরা প্রতি বছরই মানববন্ধন করি, বিভিন্ন শিক্ষার অসঙ্গতি দূর করার জন্য আমরা স্কুলে স্কুলে প্রতিবাদ করে তুলছিলাম, প্রেস কনফারেন্স করেছি, বিক্ষোভ মিছিল করেছি, সেমিনার করেছি। কিন্তু তারপরেও সরকারেরও টনক নড়ে না। আর যারা গভর্নিং বডিতে আসেন তারা লুটপাট করার জন্যই আসেন, কিছু কাঁচা টাকা কামাই করার জন্য আসেন। যেমন বিক্রমের দাদা মতিঝিল আগে মণিপুরি পাড়া জানেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এমপিরা ছিলেন সভাপতি। আমার এই সংগঠনের আইন সম্পাদক এবং আমার সংগঠন যৌথভাবে আমরা এমপিদের বিরুদ্ধে আদালতে মামলা দাখিল করি। এখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের এমপিরা যদি সভাপতি থাকেন তাহলে শিক্ষকরা সেখানে দায়িত্ব পালন করতে পারেন না, তারা ভীত থাকে। যার জন্য মহামান্য আদালত সেই রায় দিয়ে দিয়েছেন যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এমপিরা সভাপতি থাকতে পারবে।
ভাই, আপনার ক্যামেরাটা সরান, আপনার একটু।